আজ আমরা যাচ্ছি মধ্যপালী প্রগতি সংঘ দুর্গাপুজো মন্দির দেখতে। আসলে এখানে মায়ের যেভাবে মন্দিরটি করা হয়েছে, দেখলে মনে হয় যেন আমরা একসাথে অনেকগুলো ধাম এখানে পেয়ে যাচ্ছি। এবং এখানকার আয়োজক কমিটিরা অনেক সুন্দরভাবে গোছালো করে নারী পুরুষ উভয়ের জন্য আলাদা আলাদা গেট করেছে, যে গেট দিয়ে আপনারা নারী পুরুষ আলাদাভাবে ভিতরে ঢুকে মায়ের দর্শন করতে পারবেন এবং মায়ের কাছে প্রার্থনা করতে পারবেন। এবং এর পাশেই একটি পুকুর আছে, যে পুকুরের উপরে তিনতলা করা হয়েছে, যে তিনতলা পর্যন্ত প্রথম তলায় বিভিন্ন দেবদেবীর বিভিন্ন সময়ের মূর্তিগুলো তুলে ধরা হয়েছে, তাদের কথাগুলো এখানে বাণীগুলো তুলে ধরা হয়েছে এবং দর্শনার্থীরা যেন ধীরে ধীরে সেখানে যেতে পারে, যাবার জন্য তাদের সুন্দর সুব্যবস্থা করা হয়েছে। আর নারী পুরুষ সকলে যেন আলাদা আলাদাভাবে এখানে যাওয়া আসা করতে পারে এবং শান্তিপূর্ণভাবে দর্শন করতে পারে, তারও ব্যবস্থা করা হয়েছে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা এখানে সব রকম দেবদেবীর মূর্তি রয়েছে এবং সুন্দর করে তার পাশে নামও উল্লেখ করে দেওয়া আছে, যাতে করে চিনতে বুঝতে সমস্যা না হয় এবং আমরা আরও জ্ঞান অর্জন করতে পারি। আমাদের মনের সকল রকমের ভয় দূরীভূত হয়ে যায়। তো এখানে আপনারা দেখতে পাবেন যে তারা দেবদেবীদের যে মূর্তিগুলো তার পাশাপাশি পুকুরে দেওয়া আছে বেহুলার একটি স্থান, বেহুলা লক্ষিন্দরের স্থান। এবং এখানে দেখতে পারলেন আপনারা মহাভারতের একটি অংশ করা হয়েছে। এবং একদম উপরে যখন আমরা উঠব তখন আমরা সেখানে কৃষ্ণের দর্শন পাবো এবং উপর থেকে সম্পূর্ণ নিচের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই যেভাবে সুন্দর করে চারপাশে গোল করে করা হয়েছে। আর এই যে বৃন্দাবন, সবার উপরে আহ রাধা কৃষ্ণের যুগল করা হয়েছে, তার দর্শন পেয়ে আসলে আমরা সকলেই পাপ মুক্ত হয়ে যাই। তার কাছে অসীম অসীম প্রণাম জানাই। তার কাছে চাওয়া পাওয়া যেন আমাদের সকল রকমের পাপ তিনি পাপ থেকে আমাদেরকে মুক্ত করেন, এই জড় জগতের সকল দুঃখ কষ্ট থেকে আমাদেরকে মুক্তি দেন। তো এই ছিল মধ্যপালী প্রগতি সংঘ। সকলে আসবেন, প্রতি বছরই কি হয় এবং খুবই সুন্দরভাবে হয়। মায়ের দর্শন করে যাবেন সকলে। ধন্যবাদ সবাইকে।